চিরসখার দর্শকদের জন্য এবার এলো এক বিশাল ধামাকা। টিআরপি চার্টে টানা স্লট লিড করে চলা এই জনপ্রিয় ধারাবাহিকে এবার আসছে এমন এক টুইস্ট, যা বদলে দেবে কমলিনীর জীবন। সম্প্রতি ফিরেছে চন্দ্র। এই ফিরে আসায় কমলিনীর জীবন একদম ওলটপালট হয়ে গেছে। সবাই চায় সে আবার চন্দ্রর সঙ্গে সংসার শুরু করুক, কিন্তু কমলিনী চায় না সেই পুরনো পথে হাঁটতে। এবার যা আসছে তা একেবারেই অপ্রত্যাশিত। ধারাবাহিকে এন্ট্রি নিতে চলেছে চন্দ্রর দ্বিতীয় স্ত্রী এবং সন্তান। এই 20 বছর ধরে চন্দ্র কোথায় ছিল, কি করছিল তা নিয়ে এতদিন ছিল রহস্য। এবার জানা যাচ্ছে, এই 20 বছরে চন্দ্র অন্য জায়গায় বিয়ে করেছে এবং তার একটি কন্যা সন্তানও রয়েছে। শোনা যাচ্ছে, চন্দ্রর দ্বিতীয় স্ত্রীর চরিত্রে অভিনয় করতে পারেন জনপ্রিয় অভিনেত্রী বুলবুলি চৌবে, যাকে আমরা আগে দেখেছি মৌচাক, খেলাঘর, কে আপন কে পর ধারাবাহিকে।
আর চন্দ্রর মেয়ের চরিত্রে দেখা যেতে পারে অশ্মি ঘোষকে, যাকে এখন রোশনাই ধারাবাহিকে দেখা যাচ্ছে। যদিও এখনও অফিসিয়াল কনফার্মেশন আসেনি, তবে খুব শীঘ্রই এই ট্র্যাকটি শুরু হতে চলেছে বলে খবর। এত বড় একটি পারিবারিক রহস্য যখন সামনে আসছে, তখন চিরসখার দর্শকদের উত্তেজনা তো লাগবেই। আপনারা কতটা এক্সাইটেড এই নতুন ধামাকাদার ট্র্যাকটি দেখার জন্য? comment করে জানিয়ে দিন। এমন চমকপ্রদ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।